বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য জন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিশ্বনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনতিরিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মানসা রমাদান ثم اتبعه سته من شوال كانك صيام الدهر রমজানের রোজা রাখার পরে যে শাওালের রোজা রাখলে। এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা সম বৃহস্পতি। তারপর জিলহজ এর প্রথম 10 দিন বিষ্ণুবি রোজা রাখতে বলেছেন। আরাফার ময়দানে যেদিন দিন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন। আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন। বিষ্ণুবি রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি ইলা আশু তা দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণনবী রাখতে পারে না কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটাও শুননাথ আমরা শুননা বলতে বিষ্ণনবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণনবীর কথাগুলা শুননার বিষ্ণনবীর আদেশগুলা শুননার বিষ্ণুবীর নিষেধ গুলা সুননাথ হাততাল হারাকাত ও তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে যে ঘুমাতেন ওইটাও সুন্নাত। আল্লাহ আকবার এজন্য বিষ্ণুবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুননা আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সহি সমাজ দান করুক আমিন বিষ্ণু ঈসা ইসলাম সোমবারে রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন বিষ্ণু নবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি উলিতু আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই শুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবাহান আল্লাহ পড়েন এই জন্য বিষ্ণুবিশাহ ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য জন্য বিষ্ণু ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রাখে সেলিব্রেট করবেন সুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না যে কে বাদ দিলে হাদিস বোঝা যায় না যে কে বাদ দিলে হজ বোঝা যায় না যে কে বাদ দিলে ইসলাম বোঝা যায় না যারা ওয়াশটা দেখছেন ভালো লাগছে এবার একটা সাবস্ক্রাইব করে দেন একটা লাইক করে দেন একটা কমেন্ট করে দেন পারলে শেয়ার করে দিবেন ঠিক আছে বন্ধুরা তো সবসময় আমাকে সাপোর্ট করবেন আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান আমি আপনাদেরকে সাপোর্ট করবো ঠিক আছে বন্ধুরা ওকে